এত শক্ত শক্ত ডাল এই ব্লেন্ডারে গুঁড়ো হবে?
আরে ভাই এটা কি ব্লেন্ডার দেখছেন? ব্র্যান্ড বাই ব্র্যান্ড, এটা ফিলিপস, ঠিক আছে?
750 ওয়াট ফিলিপস। এই যে দেখেন,
750 ওয়াট ব্লেন্ডার ফিলিপসের, অন্য অন্য ব্লেন্ডারের 25 ওয়াটও এগুলোর সাথে থাকবে না। এই দেখেন,
এই শুকনো ডালগুলো কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছে একদম।
কাজে পরিচয় করায় দেবো, কাজে পরিচয়।
ভাই কতক্ষণ সময় লাগবে?
আরে ভাই 30 সেকেন্ড সময় ধরেন।
সব মিলিয়ে 20 সেকেন্ডের মতো হয়েছে। দেখেন এই যে,
এই দেখেন আলাদিনের চেরাগ ভাইয়া,
আহে সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে।
সম্পূর্ণ ট্যালকম পাউডার ভাইয়া এগুলো। এবং এই মোটরটা হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি।
এটার ভিতর যে মোটরটা ব্যবহার করছে 100% কপারের মোটর। মনে করেন এগুলা কাজে পরিচয়, কথা বুঝছেন? এগুলোর নাম নিয়ে কাজে পরিচয়, যেমন নাম তেমন কাজ।
আচ্ছা
আগে কাজ বলবো, তারপরে আপনার হলো পরিচয় দিব এটার।
ওকে,
এই দেখেন,
এই শুকনো ডালগুলো কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছে একদম।
আপনি কাজে পরিচয় করায় দেবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কিন্তু সম্পূর্ণ আনকাট হবে, আপনারা দেখতে থাকেন কিভাবে ডালটা গুঁড়ো হয়।
এই যে, ঠিক আছে, যে কাজে পরিচয়।
ভাই কতক্ষণ সময় লাগবে?
আরে ভাই 30 সেকেন্ড সময় ধরেন।
30 সেকেন্ড,
হয়ে গেছে, হয়ে গেছে, এত জলদি? হ্যাঁ শেষ ভাই, দেখেন এই যে হয়ে গেছে, শেষ ভাই, এটা কিচ্ছু নাই ভাই, সব শেষ।
20 সেকেন্ডও হয়নি, সব মিলিয়ে 20 সেকেন্ডের মতো হয়েছে। দেখেন এই যে,
এই দেখেন আলাদিনের চেরাগ ভাইয়া,
আহে সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে।
সম্পূর্ণ ট্যালকম পাউডার ভাইয়া এগুলো। এটা টার্বো মোটর ভাই, ঠিক আছে?
ওকে
এগুলা যদি একটা ব্লান্ডার বলি, অন্য অন্য ব্লান্ডার 2500 এর কাছে কিছু না ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটার কিন্তু 5 বছর মোটর ওয়ারেন্টি আছে, 5 বছর।
5 বছর।
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে অথেন্টিক কোম্পানি থেকে আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আমার কাছ থেকে কিন্তু অলরেডি ডিসকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে?
আবার ডিসকাউন্টও দিবেন।
ডিসকাউন্ট আছে। আপনি যদি এখন যাই ভাইয়া ফিলিপসের এই প্রোডাক্টটা কিনতে চান, এই শোরুম থেকে নিতে গেলে দেখা গেল আপনার 8600 টাকা, 6 টাকা কম রাখবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস থাকে।
আর আমার কাছ থেকে এই সেম প্রোডাক্টটাই আপনি নিতে পারবেন ডিসকাউন্টে, সেম প্রোডাক্টটা ডিসকাউন্টে, সেম ওয়ারেন্টি কার্ড, সেম সব থাকবে।
আচ্ছা,
এই যে আমি মুখে বলবো তা না, এই যে 5 বছর মোটর ওয়ারেন্টি দেখছেন কোম্পানি থেকে।
কোম্পানি থেকেই ডিরেক্ট দেওয়া আছে।
এবং কি এই যে আমরা বলবো যে এটা আনঅফিসিয়াল, সেটা নেই, যে সেবার টিম দেখছেন, এই যে কোম্পানির লোগো, একদম Authentic product, official product ভাই।
আচ্ছা, মানে একদম অফিসিয়াল product.
আমি কোনো নন অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করি না, যেটা সত্যি এটা বলে বিক্রি করব।
ওকে,
একটা ব্লেন্ডার কিনবেন, 30 বছর ব্যবহার করবেন, এক ব্লেন্ডার আপনার তিনজন মানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এত মানে হেভি।
এত হাই কোয়ালিটি ব্লেন্ডার। এই যে বড় জারটা দেখতেছেন, এখানে কত লিটার লেখা আছে দেখেন, 1.5 লিটার।
আচ্ছা, 1.5 লিটার। আচ্ছা, 1 লিটার।
তারপর এটা কি 1 লিটার, ছোটটাকে 400 ml, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার এই যে এটার মধ্যে করবেন হচ্ছে আপনি মাংসের কিমা, আদা রসুন পেস্ট, এই যে এটার মধ্যে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ ভাইয়া, 1 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এই ছোটটার মধ্যে। আচ্ছা, মিডিয়াম।
এটার মধ্যে মাংসের কিমা, আদা রসুন পেস্ট থেকে শুরু করে যেমন আপনি পেঁয়াজ করলেন, ঠিক আছে, এই টাইপের ভিজা জাতীয় সব মশলা আপনি এটার মধ্যে করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই একটা গেল
আর এটার মধ্যে আপনি যেমন হলুদ করলেন, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, শুকনা টাইপের যে মশলা আছে এটা করবেন।
শুকনো মশলাগুলো।
আর এটার মধ্যে আপনি জুস করবেন, ঠিক আছে?
আচ্ছা,
জুস করলেন, আপনার যেটা স্মেল ছাড়া যে আইটেমটা বুঝি ওইটা আপনি এটার মধ্যে করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে তিনটা, মানে সব আইটেমের জন্য আর কি তিনটা দেওয়া হয়েছে।
তিনটা আলাদা দেওয়া আছে, জি আলাদা আলাদা দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই মোটরটা হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি।
এটার ভিতর যে মোটরটা ব্যবহার করছে 100% কপারের মোটর, ঠিক আছে?
ওকে,
এটার ব্যাপারে আমার কিছু বলতে হবে না, এখান থেকে দেখা যায় মনে হয় কপারটা ভাই, দেখেন ভিতরে কপারটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে। আর আপনারা কিন্তু অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারবেন।
আর হ্যাঁ, এটার মডেল নাম্বারটা আবারও বলে দিচ্ছি 7757, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখান দেখেন অথেন্টিক প্রোডাক্টে লেখা আছে HL7757, ফিলিপসের মিক্সচার গ্রাইন্ডার।
আচ্ছা
এটা কেনার আগে, আমার থেকে কেনার আগে আপনি গুগলে সার্চ দেবেন প্রাইস কত চলে, ঠিক আছে?
আচ্ছা,
এখন কিন্তু প্রতিটা ইন্ডিয়ান প্রোডাক্টের মোটামুটি দাম বাড়তি ভাই, ঠিক আছে?
দাম বাড়তি, হ্যাঁ
তারপর আমি আগের প্রাইসটাই রাখবো, আগেরটাই থাকবে রেট।
আগেরই থাকবে। ওকে,
এই রেগুলার প্রাইস হচ্ছে 8600 টাকা। আমার ভিডিও দেখে যদি কেউ নেন তার জন্য থাকবে হচ্ছে মাত্র 7000 টাকা।
7000 টাকা
7000 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির হ্যাভেলস আপনার হচ্ছে ফিলিপসে 750 ওয়াটের এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এটার সাথে, ঠিক আছে?
ফিলিপসের 750 ওয়াট। আচ্ছা আচ্ছা, ওকে। তবে ব্লেন্ডার এই নিতে হলে কোথায় আসতে হবে?
এইটা ব্লেন্ডারটা নিতে হলে ভাই বরাবর আমাদের শপ হচ্ছে, বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builders, ঠিক আছে? Dhaka New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে 87। এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলো আপনি যোগাযোগ করে দেন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে কি সারা বাংলাদেশে নিতে পারবে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুবিধা আছে, ঠিক আছে?
ওকে,
হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আছে। ঢাকার মধ্যে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না।
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকা বুকিং করে প্রোডাক্ট অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, আর আপনারা অবশ্যই কিন্তু অ্যাডভান্স করার আগে এই যে এখানে যে নাম্বারটা দেওয়া এটাতে কল করে তাদের সাথে যোগাযোগ করে দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
এইখানে।
এছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। তো এই ধরনের যারা পাওয়ারফুল ব্লেন্ডারগুলো নিতে চাচ্ছিলেন অবশ্যই কিন্তু সামির এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন।